কিছুদিন আগেই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছিল তাইওয়ান। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 7.4। যে ভূমিকম্প রীতিমতন মানুষকে ভয় ধরিয়ে দিয়েছিল। এবার ফের এক ভূমিকম্প এবং তাতে কেঁপে উঠল বিশ্বের সবথেকে শক্তিধর দেশ বলে পরিচিত আমেরিকার জনপ্রিয় এবং অন্যতম পুরনো শহর New York. City of skyscraper বলে পরিচিত এই শহর। আকাশচুম্বী বহুতলে ঘেরা এই শহরে ভূমিকম্পের খবর ছড়িয়ে পড়তেই জারি করা হয় হাই অ্যালার্ট। নাগরিকদের মোবাইলে প্রশাসনের তরফ থেকে অ্যালার্ট মেসেজও পাঠিয়ে দেওয়া হয় এবং বলা হয় নিরাপদে থাকতে। বিপদে পড়লে 911-তে ফোনও করতে বলা হয়। নিউ ইয়র্ক শহর এমন একটা শহর যে শহর নাকি কখনো ঘুমায় না। এরকম ব্যস্ত একটি শহরে খোদ দিনের বেলায় ভূমিকম্প ছড়ানোয় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কয়েক মুহূর্তের মধ্যে যেন পুরোপুরি স্তব্ধ হয়ে যায় নিউ ইয়র্ক। যেহেতু এই শহরটির বেশিরভাগ আকাশ ছোঁয়া বহুতল, তাই ভূমিকম্পে এই বহুতলগুলি ভেঙে পড়তে পারত বলেও একটা আশঙ্কা সামনে আসে। যদিও এই ভূমিকম্পের পর নিউ ইয়র্কের বিখ্যাত এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয় যে কোনো রকম কোনো ক্ষতি হয়নি, I am fine. অন্যান্য বহুতলগুলিও অক্ষত রয়েছে বলেই জানা গিয়েছে। এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের তরফ থেকে বলা হয়েছে যে I am fine, অর্থাৎ সেই বিল্ডিংয়ে কোনো রকম কোনো ক্ষতি হয়নি। আমেরিকার ইউনাইটেড স্টেটস জিওলজিক্যাল সার্ভের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের রিক্টার স্কেলের তীব্রতা ছিল 4.8। জানা গিয়েছে এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল লেবানন। ভূমিকম্পে কেঁপে ওঠে নিউ জার্সি, ডমিনিকা। এই ভূমিকম্পের সময় নিউ ইয়র্কে গাজা নিয়ে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে একটি গুরুত্বপূর্ণ বৈঠক চলছিল।
কম্পনের জেরে মাঝপথেই চেয়ার ছেড়ে উঠে পড়েন সদস্যরা। সেভ the চিলড্রেনের প্রতিনিধি জন্টি তিনি জানাচ্ছেন যে এটা কি ভূমিকম্প হচ্ছে নাকি? নিউ ইয়র্কের লা গুয়ার্দিয়া, নিউ জার্সি, নেওয়ার্ক এবং ফিলাডেলফিয়াতে বিমান পরিষেবা স্থগিত করে দেওয়া হয়। এই ভূমিকম্পের পরেই নেটিজেনরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই ভূমিকম্পের সময়কার ভিডিও পোস্ট করে। 50 বছরের এক প্রত্যক্ষদর্শীর কথায় কম্পনের তীব্রতার পর তিনি জানাচ্ছেন যে আমি এখনও কাঁপছি, এত শক্তিশালী ভূমিকম্প এর আগে দেখিনি। আগেও ভূমিকম্প হয়েছে কিন্তু এত তীব্র ছিল না। গোটা বাড়িটা কাঁপছিল, বিছানা নড়ছিল, ঠকঠক করে কম্পনের শব্দ হচ্ছিল। আমি দৌড়ে যাই সারমেয়কে দেখতে। ব্রুকলিনেও একাধিক বহুতল কেঁপে ওঠে। সেখানকার বাসিন্দা 62 বছরের অ্যানা ভিলাগ্রান বলছেন যে আমিও ভয় পেয়েছি, এখনও আতঙ্কে আছি, মনে হচ্ছে যেন এখনও কাঁপছি। অনেকেই এখনও রাস্তায় রয়েছেন, বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন। নিউ ইয়র্ক শহর, যে শহর কখনো ঘুমায় না, সেই শহরে দিনের বেলায় ভূমিকম্প এবং তাতে করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কয়েক মুহূর্তের মধ্যে যেন সবকিছু স্তব্ধ হয়ে যায়। এখানে প্রচুর বড় বড় বহুতল রয়েছে। এই ভূমিকম্পের পর এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের এক্স হ্যান্ডেলের তরফ থেকে পোস্ট করা হয় I am fine. Subscribe করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।